হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, welcome to Eiasin Arafat. তো আজকে আমরা ঝিনাইদহ থেকে স্টার্ট করে দিলাম আজকের মোটো ব্লগিং। আপনারা সবাই জানেন ঝিনাইদহ কালীগঞ্জের হাইওয়ের অবস্থা প্রচণ্ড পরিমাণ খারাপ। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম চুয়াডাঙ্গা রোড দিয়ে ভিতর দিয়ে গান্না দিয়ে বের হয়ে কালীগঞ্জে যাব। যেহেতু আমি আপনাকে বলেছি যে মোটো ব্লগিং হবে গ্রামে, সেহেতু আমি গ্রামেই আপনাদেরকে দেখাবো। তার কারণে আমরা গ্রামের রাস্তা দিয়ে আজকে ঢুকবো। তো এই আমরা চলে আসলাম ঝিনাইদহের নগরবাথান বাজার। ডানে রোড দিয়ে চলে যাব আমরা সোজা গান্নার উদ্দেশ্যে। গান্নায় যেয়ে হালকা পাতলা খাওয়া দাওয়া করে রওনা দেব কালীগঞ্জের উদ্দেশ্যে। তো চলুন গান্না বাজারে দেখা হচ্ছে আপনাদের সাথে। এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, তাই ক্যামেরা আবার অন করে দিলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই মনোরম দৃশ্যটি, জাস্ট অসাধারণ। আসলে দেখেন প্রকৃতি অনেক সুন্দর, তাই বারবার ছুটে যায় প্রকৃতির আশায়। অবশ্যই মোটো ব্লগিং যারা করে তারা প্রকৃতির সাথেই থাকে। এভাবে তারা হুটহাট করে চলে যায় গ্রামের প্রকৃতির মাঝে, যেখানে একটু আশ্রয়স্থল পায় শান্তির। তো আমার সামনে দিয়ে কাকা ওভারটেক করে গেল, বাসির কাকা। তো যাইতে থাক সে, আর আমি পিছন পিছন তাকে ফলো করতে থাকি। ফলো করতে করতেই যাক আলহামদুলিল্লাহ, বড় ধরনের একটা বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছে। তো সবাই সবসময় চেষ্টা করবেন যখন বাইক রাইড করতেছেন খুব সাবধানে রাইড করবেন, নাই যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেও যেতে পারে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সেক্ষেত্রে তাদের সবার মাথায় হেলমেট ছিল, ঠিক আছে, কিন্তু তিনজন নিয়ে ওভার স্পিডিং করতেছে, এটা হচ্ছে ঠিক না। গ্রামের রাস্তায় একটু স্লো স্লো লাইট করাই উচিত। আমি যেহেতু অনেক দ্রুত যাইতে হবে তাই চল্লিশ পঞ্চাশের উপরে আমি যাচ্ছি না, তারপরও তাদের সাথে তাল মিলানোর জন্য একটু গতি বেরিয়েই যাচ্ছে, কারণ তারা আমাদের সঙ্গেই রয়েছে। তো সবাই মিলে যাব আমরা যাব আমরা কালীগঞ্জে। তো যাওয়ার পথেই যদি একটা সমস্যা হতো তাইলে একটা বড় ধরনের সমস্যাই হয়ে যাইতে পারতো, কিন্তু আমার সাথেও এমনটা হতে গেছিল, বাট আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম এ যাত্রায়। তো ইনশাআল্লাহ সেফলি রাইড করতে হবে, তাদের সাথে তাল মিলানো যাবে না মোটেও। তো অবশেষে পৌঁছে গেলাম আমরা গান্না বাজার। এখানে আমরা সামনে একটা জায়গায় ব্রেক দিব। তো দেখা যাক সামনের গাড়ি যেখানে ব্রেক দেবে ঠিক আমরাও সেখানে ব্রেক দেবো। প্রায় প্রায় নাইমের সাথে এখানে আসা হয় টুকটাক, যেহেতু নাইমের গ্রামের বাড়ি গান্না বাজার, তো এখানে আসাই পড়ে নাইমের সাথে। বা আমরা কিন্তু এই যে গান্না বাজার, এখানে যে বিশাল বড় গরুর হাট বসে, সেক্ষেত্রে আমরা প্রায় প্রায় গান্না বাজারে আসি গরু কিনতে। এখানে ভালো বড় বড় এবং বাংলাদেশের ভিতরে কয়েকটি বড় বড় হাটের ভিতরে এটাও একটা গ্রামের হাট। তো এখান থেকে চারিদিক থেকে বা বর্ডার এলাকার গরুগুলো এদিকেই আসে, এজন্য আমরা অনেকে আসি বা বাইরের থেকে অনেকে অনেক বড় বড় ব্যাপারীরাও আসে গান্নার হাটে। অনেকে যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকে এই বাইরের লোক, তারপরেও তারা চিনে থাকবেন এই গান্নার হাট। এখানে একটা বিশাল বড় হাট বসে এবং গান্নার হাট আপনাদের জেনে রাখার সুবিধার্থে বলে দিচ্ছি, বুধবারে এই হাট বসে এখানেই। তো আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলে, এখানে আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো। তো বাকিটা দেখা যাক এখানে কি কি খাবার পাওয়া যায়। এই হোটেলই গান্না বাজারের সেই হোটেল। এখানে এসে দেশি মুরগির ঝোল আর খিচুড়ি ভাত খেয়েছিলাম এই হোটেলে। তো এই হোটেলে আজকে দেখবো যে কি কি খাবার আছে। খিচুড়ি তো প্রথমেই দেখছি ফ্রিজে ঢোকানো, বাকিটা দেখা যাক কি আছে। এখানে আমি যতদূর জানি টাটকা খাবারই পাওয়া যায়। এখানে আছে মাছের মাথা আর টুকটাক তরকারি, ডিমের তরকারি, ভাত। এই হচ্ছে এই বা এখানকার অবস্থা। তো আগে যাই হাত ধুয়ে আসি।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। হাত ধোয়ার সিরিয়াল নেই এখান ছাড়া।
দুঃখিত, বাকি পর্বটা রেকর্ডিং হয়নি আমার ক্যামেরায়, কারণ ওখানে সবার সিদ্ধান্ত হলো গোশ টোস নাই, সবাই কালীগঞ্জে যে একটা হোটেল আছে খুব সুন্দর গরুর মাংস আর পাতলা ডাল বিক্রি করে তারা। তো সেখানে পাওয়া যায় ভাজা গোস্ত, ভুড়ি এবং গরুর গোস্ত, গরুর ঝাল গোস্ত। তো ওইটাই খাবো আর কি। সবাই সিদ্ধান্ত নিলে এখানে তেমন কোনো খাবার টাবার নাই, জাস্ট মাছ টাছ এগুলো তরকারি টরকারি রান্না হয়েছে, বাট এগুলা কেউ খাবে না, যেহেতু প্রায় দুপুর হয়ে গেছে। আমরা সকালে কেউ অনেক আমাদের ভিতরে আছে তারা সকালে কিছু খায় নাই, তাই সবাই বলতেছে একটু ভারী খাবারই খাবো কিন্তু একটু ভালো খাবার খাবো। তো গান্নার রোড ধরে যাচ্ছি কালীগঞ্জে, সেখানে গিয়ে এই হোটেলে খাবো ইনশাল্লাহ। এমনকি সেই হোটেলের খুব সুনাম আছে, আমিও শুনেছি। তো আপনাদেরকেও আজকে দেখাবো ওই হোটেলের খাবার এবং আপনাদের সাথেও শেয়ার করব ওই হোটেলের খাবারটা কেমন। আর গান্নার এই রোডটা সত্যি অসাধারণ এবং অনেক সুন্দর একটি রাস্তা। যারা এই রোডে আসবেন তারা অনেক এনজয় করবেন। এই রোডটা ঝিনাইদহ কালীগঞ্জ থেকে সোজা চুয়াডাঙ্গা চলে যাওয়া যায় এই রোডটা দিয়ে। আপনার ঝিনাইদহও যাওয়া লাগবে না, ঝিনাইদহ থেকে অন্যদিকেও যাওয়া লাগবে না, জাস্ট কালীগঞ্জে ঢুকবেন, ভিতর দিয়ে এই রাস্তাটা বেশ টু লেনের অনেক বড় এবং অনেক সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন, বাট এখানে এসে মানুষের কাছ থেকে একটু শুনেও নিতে পারবেন চুয়াডাঙ্গার রাস্তাটা। তো চলুন দেখা হচ্ছে কালীগঞ্জে গিয়ে। তো অবশেষে প্রায় দেখা হয়ে গেল নাইমের সাথে, আর নাইম ভাইয়ের পিছনেই আছে শাহিন ভাই। তো সবাই মিলেই টুক টুক করে টানাটানি করতেছি। যাই হোক, এই হচ্ছে নাইমের গাড়ি। নাইমের গাড়ির আউটলুকটা সেভাবে আপনাদেরকে দেখাইছিলাম না, আজকেই দেখাই। নাইমের গাড়িটা খুবই সুন্দর, লিফান কেপিআর। তো কেপিআর এর সাথে আমি চেষ্টা করছি আগে উঠার, কিন্তু হয়েই উঠতেছে না, যেহেতু তার ছয়টা গিয়ার, তার সিসি অনেক বেশি, আর আমার তো একশো সিসি চার গিয়ারের গাড়ি, বাহ খুব সুন্দর বাউলি মারতে পারে সামনের দিকে। তো ইনশাল্লাহ আমরা যাইতে থাকি, দেখা হচ্ছে সোনাভানের হোটেলে। তো মাঝপথে রেকর্ডিং করার কারণ নাইমের সাথে দেখা, মাঝপথে নাইম হারিয়েই গিয়েছিল, ওকে খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা সবাই মিলে এখন যাব হোটেলে, হোটেলে যেয়ে আপনাদের সাথে দেখা করি, চলুন। এই আমরা চলে আসলাম হোটেলে। হোটেলে আমাদের খাইতে দিল ভাত আর পটল ভাজি, বাট পটল ভাজি আমার খুব বেশি একটা পছন্দ না, যার কারণে আব্বুকে দিয়ে দিলাম। আর এই হোটেলটা দেখে শুনে পছন্দ হবে না, কিন্তু এখানে খাইতে অসাধারণ, আমি অনেক মজা পেয়েছি। আর এই হোটেলটা অবস্থিত আপনাদেরকে জানিয়ে রাখি ঝিনাইদহ কালীগঞ্জের নতুন বাজারে, নতুন বাজারে সোনাভানের হোটেল। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, যারাই আসলো একবার হলেও এখানে খাবেন, কারণ এখানে খাবারের দামও খুব কম, মাত্র একশো টাকা নেয় এক প্লেট গরুর গোশত। তো আপনারা ইনশাল্লাহ এখানে আসবেন, খাবেন এবং খাইলে আপনারা আমার সুনাম করবেন যে ভাই একটা সঠিক সিদ্ধান্ত দিয়েছে। তো এই হোটেলে যারা আসবেন অবশ্যই এসে আমার নামটা বলবেন, আপনাদের জন্য ভালো করে যত্ন করা হবে। এবং আপনারা এখানে পছন্দ করে যেই গোশটা পছন্দ হবে সেই গোশের পিসটা দেবেন। সে আমাকে এসে আমার গোশটা দিয়ে দিয়েছিল, পরে আমাকে বলছিল যে আপনার যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে নেবেন। তারপরে আমি চেঞ্জ করি নাই, আমি ওই গোশটাই খাইলাম। কিন্তু পরবর্তী সে দেখলো যে আমার গোশটা চর্বি হয়ে গেছিলো বেশি, তো সেক্ষেত্রে সে আমার কিন্তু গোশটা চেঞ্জ করে পরে আবার এক টুকরো চেঞ্জ করে না, ওটাও দিয়েছিল, পরে আবার এক টুকরো গোশত দিয়েছিল। তো এখানে এদের আপ্যায়ন দেখে আমি জাস্ট মুগ্ধ। তো আপনারা ইনশাল্লাহ যাদের ক্ষুধা লাগবে এদিকে আসার পথে তারা অবশ্যই এইখান থেকে খাবার নিয়ে খাইতে পারবেন, ঠকবেন না ইনশাল্লাহ, কারণ যাত্রাপথে বিভিন্ন সমস্যা হইতে পারে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই, টাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এবং ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।